আচ্ছা ভাবি ঠিক আছে, আমরা যান, 2 ঘন্টা পরে দিয়ে আসি লই যাই।
বাবা থাকো, আমি আসতেছি।
মানে কান্দে না বাবা, আমি তোমাকে জুচানি কাবাই।
আমার দাঁত বাতের মতো গাড়ি ঢাকা যাও বাবা যাও বাবা বাবা
রিন্দের বাচ্চা তুই আরে সত্যি তুই সত্যি করে বলতে হাতে কি তোর আপন মা না সৎ মা?
আমার আপন বাবা না
আপন মা না হন, মানে এমন ভাবে কোথাও চাবি যে কান্দি কাড়ি বলবি, তুই তো বাচ্চা মানুষ, কান্দি কাড়ি বলবি যে ভাইয়া এই ছড়ি আইসে একটু জায়গা তো বাড়াই দিয়েন, তাহলে তোকে দেখলে ইমোশনালি বেড়াতে লইলে পরে দিছাই দিব আরে, বুঝছো তুই?
বুঝছি মানে অভিনয় করতে হবে।
একটু অ্যাক্টিং কান্দি করবি, হ্যাঁ ঠিক আছে, একটু চুমু বালকে দিয়েছ, কান্দি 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 কান্দি। আমি লাইভে যাই আরে,
যাও।
লাইভে এই যে 3 2 1 0। আচ্ছা হ্যালো ভাইয়া, আমার মাসুম বাচ্চা ঈদের যা জায়গা ভাত পাই না, বুঝছেন নি? আরে নাসির ভাইয়া না, নাসির ভাই, এই যে কালাম ভাবি মালানি ওই যে, আচ্ছা আচ্ছা চিনছেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। তা ভাবি ওই যে ঈদ চলি আইছে, চলি আইছে, একটু ফেঁচা টেচা জায়গা টাকা একটু বাড়াই সারে দিয়েন, ও লাগার আগামী বছরে মুসলমানি করাই আর কি, এই ফেতারটি দি। এখন মনে করেন তো মুসলমানি করাইতে হলে তো আজ চাইছিলাম যে 1,500-2,000 লোকের দাবাত দিয়ে মারি, দাবাতের মধ্যে আপনি থাকবেন না রে। হ্যাঁ হ্যাঁ, আপনি কি হয়েছে, আপনি ডিভোর্স হয়ে গেছে? ইয়াল্লা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি পরে দিয়েছেন। আরে কুলসুম ভাবি আনা, ভাবি আসসালামু আলাইকুম। এটা কি? এটা আর হোলা, এটা আমার হোলা। ভাবি যা কিছু দেন এই হোলাটা এতিম, এদের মা বাবা কেউ নাই, মরে গেছে দুই ইয়া মা
তুমি আছো তো?
এদের বাবা আছে খালি মা নাই, মা ছাড়া এতিম হোলা, কত কিছু দাবি করে দিতে পারি না। আচ্ছা বিকাশ নম্বর, বিকাশ নম্বর কি আপনার কাছে আগের নাম্বারটা আছে না, 0171, এটার মধ্যে দিয়ে দিন। হ্যাঁ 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 আচ্ছা 5,000। Thank you ভাবি, thank you. Hello Nusrat ভাইয়া, নুসরাত ভাইয়া, এটা বলা আগামী বছরের জন্য কান্না করাই ঈদ চলে আইছে, জাকাত বেচা যা ফরেন একটু বাড়াই ছাড়া দিয়ে শূন্য কান্না দিয়ে পরের মাসে তার বিয়া দিয়ে দিও। জি ভাইয়া, হ্যাঁ বিয়া তো দিয়ে দিও। না না বাচ্চা না, 19 বছর চলে আর বুঝছেন নি ভাইয়া। আরে বাবা কাঁদিচ্ছে রে বাবা। কি
এই ছেলেকে আমার কাছ থেকে 2 ঘন্টার জন্য ভাড়া নিয়ে এসেছেন, 2 ঘন্টা এখনো হয় নাই।
একটু একটা মিনিট লাইভ ডাটা বন্ধ করে দিল।
আচ্ছা আপনার আক্কেল জ্ঞান কব হইব? দেখলেন যে আজ জাকাত ফেতরা চাইতেছি অনলাইনে, আমরা আসি আমার হোলারে 2 ঘন্টা লাই বাড়া আনছি, আমার টেয়াকে মারি খাইম, আমার হোলারে মারি দিম। হ্যাঁ শয়তানের বাচ্চা, যে ইন্দুরের বাচ্চা।
এই এই আপনি আমার এই ছেলেটারে আমাকে ঝাঁকাইতেছেন কেন? হ্যাঁ, ওর আরো 3 জায়গায় শিডিউল আছে আজকে 1 ঘন্টা করে, জানেন আপনি? আর তারা এই অনলাইনে জাকাত তুলে।
সাপের মতো তাকায়।
ভাবি ভাবি আপনাকে একটা কথা বলি আরে, এই যে আমার লাইভে মনে করেন আমাকে ডাটা আসিল না, হিয়ার পরে দিয়ে যে টেয়ার আবার একটু টান হচ্ছে, পরে দিয়ে ডাটা আনি, এই লাইভ চালু হয় না, নেটে প্রবলেম, বিগ প্রবলেম। এলা বলছি কি ভাবি বেশিক্ষণ চালু আগে মানে চালু করতে পারি না, কত 10-15 মিনিট হয়েছে মাত্র 5,000 টাকা কালেকশন আইসে আরে, ম্যাচে চলিয়ে যাইব। ভাবি প্লিজ আর একটা ঘন্টা আমাকে সময় দেন প্লিজ, পর করছি ভাবি।
আচ্ছা ঠিক আছে, আর 1 ঘন্টা পর আইসা আমি আমার ছেলেটাকে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাবি ঠিক আছে, আমরা যান, 2 ঘন্টা পরে দিয়ে আসি লই যাই।
বাবা থাকো, আমি আসতেছি।
মানে কান্দে না বাবা, আমি তোমাকে জুচারি কাবাই।
আমার দাঁত বাচ্চার মতো খালি তাকায়। যাও বাবা যাও।
রবীন্দ্র বাচ্চা তুই
ও মা গো বাবা,
তুই সত্যি করে বলতে হাতে কি তোর আপন মা না সৎ মা?
আমার আপন বাবা না।
আপন মা না? ইয়াল্লা দুনিয়াতে ব্যাগ জায়গায় তো বেজাল না। হ্যাঁ কোন আনতো নাইছে তার মানে তোর আম্মা আগের তোর ফটো তুলছে, তোর বাপে আরেকটা বিয়ে করছে হেগা।
ও
আরে মাসুম বাচ্চা রে, যা তোর আমি 5 টাকা বাড়াই দিই, এখন কোনো কথা বলিস না, হ্যাঁ লাইফটা চালু করিস চাল। হ্যাঁ বাচ্চারা 2 ঘন্টা লাই ভাড়া আনছি না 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 বাবা বাবা, হ্যাঁ না 2 ঘন্টা আগে দি এক ভাবি আসছে রে, বলছে আর 2 ঘন্টা ধরে দাঁড়াই দিছি, আপনারা টাকা বল না গেলে এই টাকা দেওয়ার লাই দেরি করছি।
ও ও বাবা, আচ্ছা আচ্ছা,
আরে
আমার মাকে যাবি জায়গা
তোমার আরে বাবা রে তুই কান দিচ্ছা, যারে দেখা আছে তারে মা মনে হয়, ওই যে যাকে দেখে মার মতন তাকে মা বলি বলায়।
না,
বাবা কান দিচ্ছে, তোর জুস কিনে দিও।
যাব না
এই মাসুম বাচ্চার দিকে জানি যান, এ মা গো কে কে আবার কলে আইতো স্যার। আয় তাইছেন ভাইয়া,
হ্যাঁ শামীম সাহেব কেমন আছো?
ভালো আছি ভাইয়া, এটা আমার মাসুম বাচ্চা। ভাইয়া এবারে একটু জায়গা পাতা আঙ্গার একটু বাড়াই ছাড়াই দিয়েন।
সমস্যা নাই, তুমি পায়া যাবা, সময় মতো পায়া যাবা। তুমি তো জানোই আমি তো ইচ্ছা আমরা কত গরিব কাঙ্গাল রে ডাইন ঘরত করি, তার মধ্যে তুমিও আসো, তোমার দিমু।
থাক বাবা কান দিচ্ছা। হুম
আচ্ছা ঠিক আছে, শোনো তুমি এই যে সময় মতো বিকাশ নাম্বারটা দিয়ে দিও, আমি বিকাশেই মেরে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you very much ভাইয়া। কান্দাস কে লইন বাচ্চা থামি যাও।
না যাব না।
হ্যাঁ বাবা কান্দে না, জুস কিনে দিতেছি, জুস জুস জুস।
আমার বাচ্চা কান্দে
আমরা নামতে কিনা রে, এই যে মাসুম বাচ্চা, আমার বাচ্চা। আমরা
আপনারা এই লোকের কথা শুনে এক টাকাও দিবেন না। প্রত্যেক বছর ঈদ আসলেই এরকম অনলাইনে ঢুইকা ভিক্ষা করে। আর এই যে বাচ্চাটা দেখতাছেন, এটা ভাড়া করা বাচ্চা, 2 ঘন্টা লেগে ভাড়া করে আনছে। এক টাকাও দিবেন না।
আমার দুধ নাই।
বিবাস এত মাথা তার ছিঁড়ে গেছে, পরে দিয়ে কথা বলি। এরে ইন্দ্রে বাচ্চা, তুই দেখো যে অনলাইনে আমরা ভিক্ষা করি, এই যে পুরো করেছে, এই যে দালান বাড়ি। এরই তুই কিল্লাই আসি বামার দোকানি অনলাইনে যে ভিক্ষা করি, এই যে ভিক্ষা করি, মানুষে আমাকে টাকা দেয়, মানুষের লগে দুই নম্বরই করি, মানুষের লগে বাটপারি করি, সিটারি করি, এটা মানুষ জানে। এই বাচ্চারা যে ভাড়া আনছি, এই বাচ্চাকে বেড়ারা জানে, বেড়ারা জানে যা।
না করলে কেমনে জানবো?
হ্যাঁ,
তুমি যে প্রত্যেক বছর এরকম অনলাইনে ঢুইকা মিথ্যা চিত্তা বইলা, ভিক্ষার কথা বইলা, এই যে ভাড়া কইরা বাচ্চাই না, তারপরে যে ভিক্ষাগুলো করো, এগুলো তুমি ফ্রড করো কেন?
এ মাতারি সমাজ দিতে ফেলে দেবো শতান। ঠিক আছে, আমি দামি জামা কাপড় হরস কাগটিয়া এত টিয়া দিই। হ্যাঁ, এই যে দামি দামি জায়গা জায়গা ঘুরতে যা, চাইনিজ খাইতে যা, চুপ খাইতে যা, এবং করতে না সে এত করে টাকা দিই। এই যে জায়গা ফেতা যা নেই এত করে টেয়ার তোমার দুই নম্বর করে হাতে করে লগে করি। কি জানি তোরা পাইলে জুতা দিয়ে হিটমু, ফিসা দি বাইরামু, রাস্তার মধ্যে বুলডোজার দিয়ে সাবা দি মারমু। এসব কথা কি আমাকে বলছে?
ইয়েস।
যদি আমার গোপন ব্যাপার সব কিছু জানি ফেলে তাহলে তোরটা বাকি রাখবো। ক্যামেরা ফ্রন্ট, ক্যামেরা ফ্রন্ট। ভাইয়া আমাকে যে জুতা দিবেন, এই শতানার বাচ্চার মা বাড়া দি চলে হাতেরে, হাতের মা হাতের বাড়া দে।
ও কইছে না না,
হ্যাঁ কি আমার তো প্রত্যেক দিন 2000 টাকা করে লয়, ঘন্টায় 2000।
মিছা কথা, মিছা কথা।
হ্যাঁ
হ্যাঁ, প্রতিদিন মনে করেন যে কামের ছেড়ি করাই না, কাম
তোরা আমাকে কি বলবি কি করবি, গাড়িতে সাবা দি মারবি, ও মানে নিল যে হুড়ায় মারবি।
মারাই দরকার।
আচ্ছা পরে দিয়ে কথা বলি তোর লগে, একটা জুতা দিয়ে মারুম কার তোর লগে কথা বাদ ফেসবুক দিলে
ঠিকই কইছে, সৎ পথে ইনকাম করতে পারো না।
না না, ও আপা,
আগে এত আশা দি মারি লই, পরে যে তোরে শতানার বাচ্চা
ও।
তুই ঘরে আয়।